বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি গুরুত্বপূর্ণ একটি কোরআনে একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে আমল, যে তদবিরটি শেয়ার করব, বিশেষ করে যারা দিনের পর দিন চালান, জাদু টোনা বান কুফরির মাধ্যমে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কোনোভাবে এই সমস্যা থেকে পরিত্রাণ পাচ্ছেন না, অনেক তাবিজ তদবির করেছেন, শরীরে ব্যবহার করেছেন, অনেক কবিরাজের কাছে শরণাপন্ন হয়ে অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, কোনোভাবে এই জাদুটোনা বান কুফরি হতে এবং চালানির সমস্যা হতে পরিত্রাণ পাচ্ছেন না, তারা বিশেষ করে তাদের জন্য আজকের এই তদবিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির। যারা বিশেষ করে যাদের সমস্যায় ভুগছেন, আপনার ওপর প্রতিদিন চালান করা হচ্ছে বান, স্বপ্নের মাধ্যমে চালান করে খাওয়ানো হচ্ছে, তারা বিশেষ করে দীর্ঘদিন ধরে জাদুগ্রস্ত রোগী যারা আছেন, যারা জাদুর সমস্যায় ভুগছেন, তারা বিশেষ করে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন মনোযোগ সহকারে। বন্ধুরা আমার, আপনারা ভিডিও স্ক্রিনে যে কোরআনের একটি আয়াত দেখতে পাচ্ছেন, বিশেষ করে এই আয়াতের মাধ্যমে বিশেষ একজন মুয়াক্কিল ফেরেশতা নিযুক্ত রয়েছেন। আপনি যদি এই কোরআনী আয়াত যদি সঠিকভাবে সঠিক নিয়মে লিখে আপনার সাথে ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশাবাদী আপনার উপর কোনো প্রকার চালান, জাদু টোনা কোনো কিছু আপনার শরীরে কোনোভাবে ক্ষতি করতে পারবে না। উল্টা যে চালান করবে তার দিকে রিটার্ন চলে যাবে। এক কথায় চালান ফিরিবার জন্য অত্যন্ত পরীক্ষিত একটি কোরআন একটি তদবির শেয়ার করছে। বন্ধুরা আমার, ভিডিও স্ক্রিনে যে আয়াতটি দেখতে পাচ্ছেন, এই আয়াতটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন এশার নামাজে পড়ে পাক পবিত্র হয়ে উজু করে যায় নামাজে বসে পশ্চিম দিকে মুখ করে এই কোরআনী আয়াতটি লিখবেন। মেশকো জাফরান কালি অথবা লাল কালি দ্বারা পরিপূর্ণভাবে সাদা কাগজে লিখবেন। পাতলা সাদা কাগজে লিখে আপনারা রূপার চান্দি রূপার তাবিজে ভরে ছেলে হলে ডান হাতে অথবা গলায় ব্যবহার করবেন, মেয়ে হলে বাম হাতে অথবা গলায় ব্যবহার করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনি এই তাবিজ যখন ব্যবহার করবেন, আপনার শরীরে থাকা সকল প্রকার জাদুটোনা বানসের কেটে যাবে এবং যে চালান করবে, যে জাদুটোনা করবে তার উপর রিটার্ন ঘুরে যাবে, তার উপর এই বানগুলো লাগবে এবং সে ক্ষতিগ্রস্ত হবে এবং অসুস্থ হয়ে সে বিছানায় পড়ে যাবে। এটা অত্যন্ত পাওয়ারফুল একটি কোরআনী একটি আয়াত। আপনারা প্রয়োজনে আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। এটা আমার অত্যন্ত পরীক্ষিত বিশেষ একটি তদবির। এই কোরআনের আয়াতের দ্বারা আমি বহু কাজ করেছি। বন্ধুরা আমার, আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে লিখে আপনি ব্যবহার করবেন। অবশ্যই চান্দির উপর তাবিজে ভরে আপনারা ব্যবহার করবেন, তাহলে খুব দ্রুত এই তদবিরের এই আয়াতের গুণাগুণ আপনারা নিজের চোখে দেখতে পারবেন। এটা অত্যন্ত পরীক্ষিত বিশেষ একটি আয়াত, কোরআনী একটি আয়াত। আমার আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই, অনেক দিনই বোন রয়েছেন যারা দীর্ঘদিন ধরে জাদু টোনা, বান, সেহের এবং চালানির সমস্যায় ভুগছেন, তারা যদি আপনার মাধ্যমে এই আয়াতের উসিলায়, এই আয়াতের বরকতে যদি পরিপূর্ণভাবে এই জাদুটোনা বানসের হতে সুস্থতা লাভ করেন এবং সুস্থতা লাভ করার পরে আপনার জন্য মন থেকে যে দোয়াটা করবে সেই দোয়ার উসিলায় এবং সেই দোয়ার বরকতে আপনার এবং আপনার পরিবারের সকলকে সকল প্রকার গাইবী বালা মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত দান করবেন এবং সকল প্রকার রোগ ব্যাধি হতে আল্লাহ রব্বুল আলামিন আপনার এবং আপনার পরিবারের সকলকে সুস্থতা দান করবেন, শিফা দান করবেন। আর আমাদের চ্যানেলের যে সমস্ত ভিডিও আপনাদের মাঝে শেয়ার করে থাকি সেই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।